এই মদখোর জিয়া করে বলতেছে, বলে বিবি বিবি তুমি তো আমাকে খুবই ভালোবেসেছো, তুমি আমার হাত ধরে চলে এসেছো, তোমার বাপ মাকে ধোকা দিয়ে তুমি চলে এসেছো আমার কাছে। তোমার আব্বা মা আমাকে কিছু টাকা পয়সা ফোন দেয় নাই, আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, তার জন্য তোমাকে বলতেছি দশ হাজার টাকা তোমার বাপের বাড়ি থেকে এনে দাও। এই বেরাদার ইসলাম মহাজান সামানি কিরাবাও, এই মহিলাটা বলতেছি, বলো গো স্বামী আমার, আমি কোথায় পাবো, কোথায় যাব? আমার বাপ মার সঙ্গে তো উঠা বসা নাই, আমার বাপ মার সঙ্গে তো চলাফেরা নাই, আমি কেমন করে আমি টাকাটা এনে দেব? বেনাদার স্বামীটা আবারও বিবিকে মারতে লেগেছে। বলো গো স্বামী, যতই মারুন না কেন আমার আব্বার কাছে দশ হাজার টাকা এনে দিতে পারবো না। এ বেরাদার ইসলাম মাদান সামানি কেরাবাও, ওই মহিলাটাকে বাবা আবার যখন মারতে লেগেছে, বাবা মারতে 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 বেরাদার হঠাৎ করে বাবাজি তিনার স্বামী বিবিকে তিন তালাক দিয়েছে। কথা তিন তালাক দিয়েছে। আচ্ছা, তিন তালাক যদি কেউ দেয় তো ওই বিবি থাকবে বাড়িতে? চলে যাবে না? বাবাজি, মহিলাটা ছিল আল্লাহর নেক বান্দি। বলছে, স্বামী গো, আপনি মদ পান করছেন, জুয়া খেলছেন, এই মদ পান মানা করার জন্যে, জুয়া খেলার জন্য মানা করার জন্য আপনি আমার সঙ্গে এই রকম দুর্ব্যবহার করলেন, আমাকে তালাক দিলেন, আমাকে আর জীবন আপনি পাবেন না। আপনার বাড়ি তো দূরের কথা, আমি আর বাড়িতে থাকবো না, আমার চলে গেলাম বাপের বাড়ি। আজকে অনেক যুবকেরা বাবাজি মদ পান করে বিবিকে কথায় কথা তালাক দেয়। তালাক দেয় কি দেয় না? দেখেন তালাক দেওয়ার কি ভয়ানক পরিবেশ হয়, কিভাবে ভয়ানক তার আযাব হতে পারে। বেরাদার, এই মহিলাটা বাবাজি বাড়ি থেকে বেরিয়েছে, ছেলে কিন্তু নাই, জুয়ার ফটে আছে, মদ পান করে বন্ধু বান্ধবের সঙ্গে তাস খেলতেছে, বুঝেছেন? এদিকে মা গিয়ে বলছে, বলে বেটা তোমার বউ তো বাড়ি চলে গেল, বাপের বাড়ি চলে গেল, তবে শোনো, বাপের বাড়ি চলে গেলই মানে তোমার নামে কেস করবে, তোমার তোমার নামে জরিমানা করবে, তবে তোমার বিবিকে আটকাও। এই ছেলে বাবা দৌড়াতে দৌড়াতে এসে বিবির সম্মুখে হাজির। স্বামীতে বলতেছে, বলো গো আমার বিবি কোথায় যাচ্ছেন? এই একটু সাউন্ডটা কমাতো বাবু বক্সে। বেরাদার ইসলাম মাদান সাবানি কেরামাও, বেরাদার যখন আপনার এই কথা বলা বলার পরে এই বেরাদার ইসলাম সামানিকিরাম বিবিতে বলতে গো স্বামী, আপনার বাড়িতে আমার থাকার কোনো অধিকার নাই। আপনার স্বামীতে বলতেছে, বলে বিবি, বলতেছে আমাকে তুমি আর বিবি বলবে না, কেননা তুমি আমাকে তিন তালাক দিয়েছো, তোমার আমি বিবি নাই, বিবি নয়, আপনার বাড়িতে আমি থাকতে চাই না, চলে যাব বাপের বাড়ি। যেই বাপকে মাকে ধোকা দিয়ে আপনার হাত ধরে পালিয়ে এসেছিলাম, আপনাকে ভালোবেসে আমি চলে এসেছিলাম, এখন আমি বুঝতে পারলাম নিজের বাপ মা হলো আপন, অন্য স্বামী হলো পর। বেরাদের ইসলাম মাদার সাবানি কেরাম স্বামীতে বলতে জগ বিবি, আমি তো মদ পান করে তালাক দিয়েছি, এই তালাকটা হবে না, জোর কন্যা নাউজুবিল্লাহ। এই ভাই, তুমি যদি তোমার বিবিকে মদ পান করি তালাক দিয়ে দাও, তালাক হবে কি হবে না? কি গো, তালাক হবে না? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদের সম্মুখে বলতে চাই রে বাবা, বিবিতে বলছে স্বামী, আপনি আমার স্বামীর অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছেন, আপনি আমাকে আর কথা বলবেন না। বেরাদার তার স্ত্রী সমস্ত বেডিং পত্র নিয়ে বাবাদের টুক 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 করে বাপের বাড়ি গেছে। যাওয়ার পরে বলতে চাও গো আব্বা, ক্ষমা করে দাও, ভুল করেছি, ভুল করেছি, আপনাকে দুঃখ দিয়েছি, মা ভাইকে দুঃখ দিয়েছি। বেরাদার বাপ বলছে, বেটি তুই আমার মান সম্মানকে হারিয়ে দিয়েছিস, তুই আমার মান সম্মানকে ডুবাইয়া দিয়েছিস, তুই আমার বেটি নয়, তুই যেদিন বাড়ি থেকে চলে গেছিলি আমি সেই দিন থেকে ভেবেছি আমার বেটি আর দুনিয়াতে নাই, বেটি দুনিয়া থেকে মারা গেছে। বেটিটা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, আব্বা গো, ওগো আব্বা, আপনি ছাড়া যে আমার কেউ নাই, আমার স্বামী ছিল, স্বামীটা চলে গেল। বেরাদার বাপ বলছে, বেটি কি কথা বলো, এ বেটি তুমি যার হাত ধরে চলে গেছিলা, বলো না বলো না তোমার স্বামী কি অন্যায় করেছে, তোমার স্বামী তোমার কি হয়েছে, বলো না বলো না। বেটিটা কেঁদে কেঁদে বলছে, বলে আব্বা, ওগো আব্বা জানো, আমার স্বামী জুয়া খেলতো, আমার স্বামী কত গুনার কাজে লিপ্ত ছিল, আমার স্বামী কত পাপের কাজ করত, তার জন্য আমি স্ত্রী হিসাবে আমার স্বামীকে কতটা আমি সাপোর্টার করেছিলাম, স্বামীকে মানা করেছি, স্বামী গো আপনি গুনার কাজ করবেন না, স্বামী কোনো মাতে শুনে না আমার প্রতি অত্যাচার। একদিন হঠাৎ করে মদ পান করেছে, আমার স্বামী তিন তালাক দিয়ে দিয়েছে। ওগো আব্বা জান, স্বামী আর নাই। বাপ বাবাজি চোখের পানি ফেলায়া বেরাদের ইসলাম মুআজ্জাজ মানিকরা তিনি কান্না করতে লেগেছে, বলো গো আল্লাহ আল্লাহ, আমার বেটি এই রকম অবস্থা হয়েছে। বেরাদের ইসলাম মুআজ্জাজ মানিকরা বেটিকে বলছে, বেটি তুমি বাড়ি থেকে বিদায় হয়ে যাও, বিদায় হয়ে যা, জীবনও আসবে না, আসবে না, আসবে না, তুমি আমার মান সম্মানকে ডুবাইয়ে দিয়েছো। বাবাজি ওই মহিলার ভাই একটা ছেলে বেরাদার, ভাইটা বলতে জগবন বনো, তুমি কেন পরে হাত ধরে চলে গেছিলে বলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরা যেমন এই কথা বলে, ভাই আমি তো অন্যায় করেছি, ভুল করেছি, পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনে বাপ মার কথা অমান্য করে চলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটিতে বাপ বলছে, বলে বেটি তুমি যদি আমার কথা মেনে চলতে চাও তোমাকে কয়েকটা শর্ত মানতে হবে। বলে আব্বা জান কি শর্ত? বলে বেটি আমি তোমাকে যেটা বলবো সেটাই চলতে হবে, মেনে চলতে হবে। এ বেটি তোমার যে স্বামী তোমাকে তালাক দিয়েছে ওই স্বামীর কাছে তোমার আর যাওয়া চলবে না, তুমি যতটাই মোহাব্বত করো না কেন ওই স্বামীকে ভুলে যেতে হবে। তিন নাম্বার হলো বিটি গো, আমি তোমার কোনো কষ্ট হতে দেব না। এ বিটি তবে শোনো শোনো শোনো, তুমি যদি আমার কথা মানো, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, পাঁচ ওয়াক্ত আল্লাহর ইবাদত করো, যদি আল্লাহর ইবাদত করে আল্লাহকে খুশি করাতে পারো, নিশ্চয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বেরাদ ইসলাম সকাল হয়েছে, সকাল বেলাতে বাবাজি ওই ছেলেটার মা বলছে, বলে বেটাও বৌমা কত তালাক দিয়ে দিচ্ছে, বৌমা চলে গেছে বাপের বাড়িতে, যাও না যাও তাকে ঘোরাইয়া নিয়ে এসো, যাও নিয়ে এসো। বাবাজি মুসলমান ভাইরাও, ছেলে বলছো গো মা জননী আমি কি ভুল কাজ করলাম বিবিকে তালাক দিয়ে, আমি কি ভুল কাজ করলাম, আমার বিবি ছাড়া যে আমাকে আর ভালো লাগে না, আমি তাকে এত মোহাব্বত করতাম, এত ভালোবাসতাম, আর বিবিকে মনে হয় আমি পাবো না। মা বলতেছে বেটা তোমার বিবি তো তোমাকে মোহাব্বত করে, তুমি একটু ভালোবাসা দিয়াও, তোমার বিবিকে নিজের বাড়ি পর্যন্ত নিয়ে চলে যাও। বাবাজি ছেলেটা সকাল বেলাতে বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পরে মহিলাটা বাবাজি স্বামীর চিন্তাতে বাবা এক জায়গাতে বসে বসে কান্না করে, আল্লাহ গো আল্লাহ আমি এতটা আমার স্বামীকে মোহাব্বত করতাম, আমার স্বামীর কথা যে বলতে পারি না, হঠাৎ কেন কেন আমাকে আমার স্বামী তালাক দিয়েছে, এইরকম বাবা চিন্তা ভাবনা করতে করতে বাবাজি এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যেমন বাবাজি এই কথা বলাও, বলার পরে বেরাদার এক পা দুপা করে বেরাদার তার স্বামী ঢুকে গেছে, বলে এ বিবি বিবি রাগ করো নাও, আমি তোমাকে ভুল অবস্থাতে দিয়েছি তালাক, বিবিতে বলতেছে, বলে স্বামী গো, আপনি যেমন করে দেখ না কেন তালাক হয়ে গেছে, আর আপনার বিবি নাই, আপনার আমি আর স্ত্রী নাই, আপনি আমার স্বামী নাই, স্বামী থেকে বঞ্চিত হয়ে গেছি। বেরাদার মহিলাটার হাতটা ধরে বলছে, বিবি তোমাকে কেউ বাধা দিতে পারবে না, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে আমার নিজের বাড়ি যাব। মহিলার বাপ এবং ভাই বেরিয়ে এসে বলতেছে, এই খবরদার আমার বোনের গায়ে হাত দিবে না, তোমার বিবি ছিল আগে, তুমি তালাক দিয়ে দিয়েছো, তোমার আর বিবি নাই। এ বাবাজি মুসলমান ভাইরা, ওই ছেলেটাকে আপনার মারধর করে বাবাজি বাসা থেকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার পরে ওই ছেলেটা গ্রামের সমস্ত আপনার কি নাও সমাজ মোড়লদেরকে বলেছে, বলে ভাই একটু আমার বিচার করে দিতে হবে, আমার স্ত্রী আমার বাড়ি থেকে চলে গেছে, আমি মদ পান করার জন্য, আমি জুয়া খেলার জন্য, আমি খারাপ কাজ করার জন্য আমার বিবি চলে গেছে। সমস্ত গ্রামের আপনার গ্রামের সমস্ত মোড়ল মতবারা এসে বলতেছে, বিটির বাপকে বলতেছে, বলো ওগো তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা শুনে নাও, একটা এই এলাকাতে মিটিং বসবে। বলে কেন? বলে আব্দুর রহমানের বিটি অমুক জনার ভাত খেতে যাই না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক নামাও একটা বিচার বসলো। বিচার বসার পরে ওই মহিলাকে বলছে, বল বল তুমি কেন স্বামীর ভাত খাবে না, ভাত খাবে না? বিবিতে বাবা লজ্জায় বলতে পারে না যে আল্লাহ আমি কিভাবে বলবো যে আমার স্বামী আমাকে তালাক দিয়েছে। এদিকে স্বামীটা বলছে, বিবি গো ভুল হয়ে গেছে, তুমি চলো না, আমি তোমাকে আর কোনোদিন তোমাকে কথা দিলাম কোনোদিন জীবনে মদ পান করবো না, জুয়া খেলবো না, পাপের কাজ করবো না, একবার আমার কাছে চলো, গিয়ে তোমাকে নিয়ে আমি ঘর সংসার করে খাবো। বিবিটা বলছে, স্বামী বলছে আপনি যদি আগুতে এই কথাটা ভাবতেন তাইলে পরে এই রকম ভাবে আমাকে জীবন ও তালাক দিতেন না, তালাক দিতেন না। বেরাদ ইসলাম সমাজের সমস্ত লোকেরা জিজ্ঞাসা করলে, বলে এই তুমি কেন যাচ্ছ না শ্বশুর বাড়িতে? বলে আমার প্রতি জুলুমবাজি করে, আমার প্রতি মার চলে, আমাকে এসে গালিগালাজ করে, আমার বাপ মাকে গালিগালাজ করে, তার জন্য ওই স্বামীর ভাত খাবো না। গ্রামের মানুষ বলছে যে দেখো স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, এটা নিয়ে কোনো দুঃখ কষ্ট করলে হবে না। মহিলাটা ঝরঝর করে বাবা চোখের পানি ফেলতে লেগেছে। বলে ওগো সমাজের মানুষেরা শোনো, আমি যাব তো যাব কেমন করে, আমার স্বামী তো তিন তালাক দিয়েছে, কিভাবে যাব? আমার তো আর স্বামী নাই, আমাকে বিবি থেকে বঞ্চিত করে দিয়েছে, বিবি থেকে বাদ দিয়ে দিয়েছে, আমি কেমন ভাবে যাব, কিভাবে স্বামীর ঘর সংসার করব? গ্রামের মানুষের অবাক হয়ে গেল।
এই রকম ব্যাপার, তোমাকে তিন তালাক দিয়েছে। বেরাদার ইসলাম সমাজের মানুষগুলো বলতেছে, বলে ছেলে তোমার বিবিকে হার পাবে না, তোমার বিবিকে হার পাবে না। বেরাদার ইসলাম ছেলেটা কান্না করতে লেগেছে, বলে গো সমাজের মানুষেরা, আমি তো ভুলের অবস্থাতে মদ পান করে আমার বিবিকে রাগের মাথায় তালাক দিয়েছি, আমি রাগের মাথায় তালাক দিয়েছি, এটা কি তালাক হয়? সমাজের মানুষেরা বলছে কেন হবে না, তোমার কি জ্ঞান ছিল? ওটা তোমার বিবি, আর তোমার বিবি বলে তুমি তালাক দিয়েছো, তিন তালাক দিয়েছো, তোমার আর বিবি নয়। ছেলেটা বলছে হুজুর তাহলে করণীয় কি? যদি তোমার বিবিকে পেতে চাও অন্য ছেলের সাথে বিয়ে দিতে হবে, ওই ছেলেটার সঙ্গে ঘর সংসার করবে, ওই ছেলেটা যখন ছাড়বে, যদি মন স্থিরভাবে যদি ছেলেটা ছাড়ে তাইলে তুমি বিবাহ করতে পারবে। অমনি ছেলেটা মাথায় হাত দিয়ে চাল্লা, কি কাজ করলাম। তাই যুবক, বিবিকে ভালোবাসো, বিবিকে মোহাব্বত করো। বাবা সোনা মানিকেরা, অনেকে ভাই আছে রাগের মাথায় বিবিকে মেরে দেন, রাগের মাথায় বিবির সঙ্গে আপনার ঝামেলা করেন। না বাপ, এই বাড়ির বিবিরাই হচ্ছে আপনার জীবন সঙ্গিনী। জোরকান সুবহানাল্লাহ। আপনার জ্বর হলে পরে বিবিতে আপনার মাথা টিপে দেয়, দেয় দেয় নাকি দেয় না? কি গো দেয়। বিবিতে কথাবার্তা শুনে, বিবি আপনার জীবনের সঙ্গীর সাথী। আর ওই বিবিকে যখন আপনি তালাকের কথা বলে দিবেন, বিবির অটোমেটিক মনটা ভেঙে যাবে। বাবাজি মুসলমান, ওই ছেলেটা মাথায় হাত দিয়ে বলতে আল্লাহ আমি কি পাপের কাজ করলাম, কেন গুনার কাজ করলাম। বেরাদার ইসলাম মাদান সামানি কেরাম, ওই ছেলেটা বেরাদার আব্বাজি মুসলমান ভাইরাও আপনার মাথা যেন চমকে গেল। বলে তাহলে তো আমার আর বিবিকে পাবো না। বলে না, আমি অন্য ছেলের সঙ্গে বিবাহ দিতে পারবো না, আমি দরকার হয় জীবনে মরে যাব তবুও ভালো, কিন্তু আমি আর দ্বিতীয় ছেলের সঙ্গে বিবাহ দেব না। বাবাজি মেয়েটাকে বলছে, বলো গো তুমি কি আমার বাড়িতে যাবা নাকি? বেরাদার বলছে না, আপনি তো আমাকে তালাক দিয়েছেন, আপনার বাড়ি আমার যাওয়া চলবে না, চলবে না। বেরাদার বিবিটা কান্না করতে করতে ঘরের ভিতরে আপনার চলে গেল। ঘরের ভিতরে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সাবারে কিরাব, এদিকে রাত্রে বেলাতে বিবি কান্না করে বাবা স্বামীর জন্য। বাবা দি স্বামীকে এতটাই ভালোবাসতো, এতটাই মহব্বত করতে রে বাবা। এইরকম ভাবে বাবাজি একদিন দুদিন তিন দিন বাবা চলে যায়। যখন প্রায় ছয় মাস যখন পার হয়ে যায়, ছয় মাস পরার পরে বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, এ সোনা মানিকেরাও, যেই মহিলাকে তালাক দিয়েছিল বেরাদার, ওই মহিলাকে বিবাহের একজন পাইগাম দিয়েছে, বিবাহ করার জন্য একটা প্রস্তাব বানিয়েছে। বলো গো অমকের বিটি, তুমি কি আমাকে বিবাহ করতে রাজি আছো নাকি? বাপ বলছে বেটে গো তুমি রাজি হয়ে যাও, ছেলেটার সমস্ত জমি জায়গা টাকা পয়সা আছে, তুমি ভুল কাজ করো না, কদিন পুরুষ ছাড়া থাকবা বলো। বাপ বিটিকে বোঝায়, বিটিতে বলছে আব্বা গো আমার তো একবার বিয়ে হয়েছে, আমি আর দ্বিতীয় বিবাহ করতে রাজি না। পিট বাপে বলছে বলে বেটি আমি তো সারা জীবন বাঁচবো না, আমি যখন মরে যাব তোমাকে কে দেখভাল করবে, তোমাকে কে খাওয়াবে? বাবাজি মুসলমান, মহিলাটা জীবনে বাবাজি বিবাহ করতে চাই না। বাপ বলছে বিটি তোমার চিন্তার কারণে আমার শরীরটা দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছে। বলো গো আমার বিটি শুনে নাও তাড়াতাড়ি, এ বিটি তুমি ভালো বিবাহ করবে কি না? বেড়াদার মহিলাটা কেঁদে কেঁদে বলছে আব্বা গো আপনার সুখের জন্য আমি সব করতে রাজি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ওই মহিলাটার যখন বাবাজি বিবাহ শাদী হয়ে গেল, হয়ে যাওয়ার পরে যেই ছেলেটা বিবিকে তালাক দিয়েছিল বাবাজি সেই ছেলেটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পরে বাবাজি কবরে তাকে দাফন কাফনের ব্যবস্থা করেছে। ওরে কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতেছে। বেরাদার ইসলাম, এ সোনা মানিকেরাও, বিবিকে কথা কথায় তালাক দিবেন না। আমার নবী মুস্তাফা বলতেছে যারা বিবিকে কথায় কথায় তালাক দেয় তারা হলো একটা শয়তানের পাল্লা। নাকি গো? শয়তানের পাল্লা। কিন্তু বাবা যে মুসলমান সোনা মানিকেরা বিবিকে কে কে ভালোবাসে একটু হাত তোলেন দেখি। এ বাসেন কি গো? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার সঙ্গে মহব্বত করা তৌফিক দান করে, জোরে কোন আল্লাহ ভাবি। বাবা যে সোনা মানিকেরা এই রকম চলছে। ওই ছেলেটা যখন অন্ধকার কবরে গেল, বাবাজি তার কবরে দাও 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 করে আগুন জ্বলতে আছে। বাবাজি তার হাড় গলকে ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, আটার মাস আপনার পিষে দিতেছে, আর কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে। বলতেছে আল্লাহ জীবনে বহুত পাপের কাজ করেছি, নামাজ পড়েনি, আল্লাহ রোজা করেনি, রমজান মাসে রোজা করেনি, ভালো কাজে চলেনি, শুধু জুয়া করেছি, মদ পান করেছি, কত রকমের গাঁজা খেয়েছি, আমার বিবিকে তালাক দিয়ে দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে ফেরেশতা যাও ওই বান্দাটাকে দিয়ে দাও জাহান্নামের আগুনে, আর জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। তাই যুবকদেরকে বলতে চাই ভাই, আপনাদেরকে বলতে চাই যে বিবির সঙ্গে মহাব্বত ভালোবাসা রাখো। যারা বিবিকে ভালোবেসেছে তারাই তো বাবাজি নবীর আশিক হয়েছে।
ঠিক না? কিন্তু বাবাজি কিছু কিছু মা বোনেরা আছে স্বামীর সঙ্গে মহব্বত করে না, করে স্বামীকে হুকুম করে বলে স্বামী আমার অমুক কাজটা করে দেন, দুটি ভাত রান্না করে দেন, ওই জামাটা খেচে দেন। না, খবরদার স্বামীকে হুকুম করবেন না। স্বামীর পায়ের তলায় স্ত্রীদের জান্নাত। দেখি গো, স্বামীর পায়ের তলায় স্ত্রীদের জান্নাত। কোন বিবি যদি স্বামীকে হুকুম করে মাগো, তবে হুকুম করবেন না। যদি কোনো বিবি যদি অসুখ বিসুখ পড়ে, দেখার কর্তব্য হলো স্বামীর, বুঝেছেন? বিবি হাঁটতে পারছে না, চলতে পারছে না, আপনার বিবির জন্য দুটি খাবার তৈয়ার করে দেন, দরকার হয় বিবির জামাটাও খেচে দেন। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মা বোনদেরকে বলো, মা বোনেরা স্বামীকে কখনো অর্ডার হুকুম করবেন না, ঠিক কিনা? এদিকে আমার মা বোনেরা বাবাজি বিড়ি বাঁধা দেখলাম, বিড়ি বাঁধছে না যে এই বিড়ি বাঁধছেন, তাহলে বাবাজি একটা বিড়ি বাঁধা কথাটা বলে বলবো নাকি? কে কেউ শুনবেন না? হাত তোলেন। শুনবেন না বলেছে, শুনবেন? মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নমাজে রোজা না করিলে বরকত হবে না, ঠিক না? মা বোন গো, তোমরা সিরিয়াল যতই দেখো না, নমাজে রোজা না করিলে বরকত হবে না। থাকিতে জানো তোমরা জানো স্বামীর সেবা করো, আর থাকতে জানো তোমরা জানো স্বামীর সেবা করো। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজে রোজা না করিলে বরকত হবে না। এ ঠিক কিনা বলেন? আমার মা বোনদেরকে বলবো, ও মা জননী, যদি তোমাদেরকে নারী হতে হয় গো মা জননী, মা ফাতেমার মতো হন। ও মা জননীরা, যদি তোমাদেরকে নারী হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন। যদি আপনাদেরকে নারী হতে হয় ও গো মা জননী, হযরতে আসিয়ার মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দুনিয়াতে বাবা যে নারী হবে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওই নারীকে খাতুন জান্নাতের সঙ্গে জান্নাতে দেব। জোরে করুন। বাবাজি সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এই মহিলারা, তোমরা যদি খাতুন জান্নাতের মতো যদি দুনিয়া চলতে পারো, তোমাদেরকেও আমার খাতুন জান্নাতের সঙ্গে জান্নাতে দেব। জোরে কান সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তাহলে আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানায়, আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নেয়। জোরে কান্না সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ।